স্বর্গ থেকে ভোট, হাসনাবাদে 27 মৃত মানুষের নাম ভোটার তালিকায়। উত্তর 24 পরগনা জেলার হাসনাবাদ ব্লকের আমরানি গ্রাম পঞ্চায়েতের 284 নম্বর বুথের মোট ভোটার সংখ্যা মাত্র 939 জন। তার মধ্যেই অন্তত 27 জন বহু বছর আগেই মারা গেছেন, এমনটাই অভিযোগ। মৃতদের তালিকায় রয়েছেন মিনি মণ্ডল, মাখন সর্দার, পূজালি সর্দার সহ একাধিক নাম। কেউ মারা গেছেন 2 বছর আগে, কেউ মারা গেছেন 5 বছর আগে, আবার কেউ এক দশক আগেই পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। তবুও আজও তাদের নাম ভোটার তালিকায় চোখে পড়ার মতো স্পষ্ট।
মারা গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, এখনও ভোটার লিস্টে নাম রয়েছে?
তা থাকতেই পারে, আমাদের চেক করে দেখিনি।
আচ্ছা, আপনার
না, সেটা তো আমরা করিনি, সেটা তো আমরা জানিই নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেথ সার্টিফিকেট তুলেছেন তো? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট তোলা আছে।
পরিবারের দাবি, প্রত্যেকেই ডেথ সার্টিফিকেট সংগ্রহ করছেন যথাযথভাবে, তবুও তারা জানতেই পারেননি যে তালিকা থেকে সেই নামগুলো মুছে দেওয়া হয়েছে কিনা। অনেকেই ভেবেছিলেন মৃত্যু নিবন্ধনের পর প্রশাসনের তরফ থেকে নাম বাদ যাবে, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। এটা যে আলাদা একটি প্রক্রিয়া সেটা হয়তো তাদের কাছে জানাই ছিল না। এই ঘটনা প্রকাশ্যে আসতেই প্রশ্ন তুলতে শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। কেউ কেউ কটাক্ষ করে বলছেন এদের নাম ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছে যাতে ভোটের সময় স্বর্গ থেকে এসে তারা ভোট দিতে পারেন।
দেখুন, এই ভোটার লিস্টে 284 নম্বর বুথে 939 জন ভোটার আছে এবং এরকম ভোটার 27 জন তো পাওয়া গেছে। এই ভোটারগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে যে শাসক দল আছে বর্তমান, সেই শাসক দলের পুরো পকেট ভোট। এবং এর সাথে সাথে অনেক মহিলাদের বিয়ে হয়ে গেছে 8 বছর, 10 বছর, 12 বছর, তাদেরও নাম আছে। এইগুলো ভোটের দিন দেখবেন তারা ঠিক স্বর্গ থেকেই ভোট দিতে চলে আসে, বুথের মধ্যে তারা চলে আসে, দেখবেন ওদের ভোটগুলো হয়ে গেছে,
মৃত ব্যক্তিদের ভোটে।
মৃত ব্যক্তিদেরই ভোট হয়ে গেছে।
তাদের অভিযোগ, এই মৃতদের নাম ব্যবহার করে কিছু অসাধু ভুয়ো চক্র ভোট দিয়ে ফলাফল প্রভাবিত করতে পারে। এই প্রসঙ্গে আমরানি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাসিরুদ্দিন গাজী বলেন,
আমরা পঞ্চায়েত থেকে একটা ডেথ সার্টিফিকেট ইস্যু করি, কারণ একজন মৃত ব্যক্তি তার ডেথ সার্টিফিকেট দেওয়ার কর্তব্য আমাদের পঞ্চায়েতের, আমরা সেটা ইস্যু করি। আমরা এই মতো অবস্থা আপনাদের থেকে জানতে পারলাম যে এখনও কিছু মৃত ব্যক্তি ভোটার হয়ে আছে। আমরা এটা নিয়ে প্রশাসনের যারা, নির্বাচন কমিশনের যারা কাজ করছেন, যারা আধিকারিক আছেন, তাদের সঙ্গে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব, যাতে তাদের নামগুলো voter list থেকে বাদ যায়।
প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো সরকারি মন্তব্য পাওয়া যায়নি। তবে নির্বাচন কমিশনের ভূমিকা ও তথ্য হালনাগাদের পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ভোটার তালিকায় স্বচ্ছতা বজায় রাখতে হলে এমন গাফিলতি বন্ধ করা দরকার, নয়তো গণতন্ত্রের স্বচ্ছতাই প্রশ্নের মুখে পড়বে। বসিরহাট থেকে Zulfikar Molla report, local 18 Bangla.